নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র কর্কট রাশি অর্থাৎ Cancer সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ সেপ্টেম্বর 2025 কর্কট রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সে সম্বন্ধে। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটি বিষয়কে ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো কোনো নেগেটিভ পজিটিভ নয়, এক্স্যাক্ট আপনাদের কি ফল প্রাপ্তি হতে পারে সেটাই ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে Subscribe করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। তবে তার আগে আপনাদের দেখতে হবে সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের রাশিতে অবস্থান করছেন শুক্র গ্রহ, আপনাদের সেকেন্ড হাউসে একত্রে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, বুধ এবং কেতু। আপনাদের থার্ড হাউসে রয়েছেন মঙ্গল গ্রহ, অষ্টমে রাহু, আর আপনাদের নবম ভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। তো আপনাদের রাশির লর্ডকে চন্দ্র, আর চন্দ্র প্রতি 2.25 দিন অর্থাৎ প্রতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। তো কর্কট রাশির মানুষদের স্বাস্থ্য কিন্তু সারা মাস সমান থাকে না। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে আপনাদের রাশিতে শুক্র গ্রহ অবস্থান করছেন। তো দেখুন, এখানে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা নেই। তবে পেটের দিক থেকে অর্থাৎ লিভার, স্টমাক সংক্রান্ত প্রবলেম কম বেশি থাকতে পারে। বাইরের খাবার যত অ্যাভয়েড করবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক থাকবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাস। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। তো এখানে সেকেন্ড হাউসের লর্ড যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছেন, পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। একই সাথে 17 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে পরিবারে কিছু অ্যাড অন হতে পারে। পারিবারিক দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি অবশ্যই পেতে পারেন।
17 তারিখের পরবর্তী সময় শুধু কেতু অবস্থান করবেন আপনাদের সেকেন্ড হাউসে। এই সময় কিন্তু পরিবারের মানুষদের মধ্যে একটু চাপা স্বভাব, একটু গোপনীয়তা আপনি লক্ষ্য করতে পারেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিকটাকেও বিচার করা হয়। তো এখানে সেকেন্ড হাউস যেহেতু ভালো থাকছে, আপনার ইনকাম যেমন হবে, ইনকাম আপনি সেভিংসও করতে পারবেন। তবে 17 তারিখের মধ্যবর্তী সময়টা আরও বেশি পজিটিভ থাকবে। আর থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ড বুধ গ্রহ, বুধ আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। তারপর থার্ড হাউসের লর্ড থার্ড হাউসেই প্রবেশ করবেন 15 সেপ্টেম্বরের পরবর্তী সময়টাতে। তো এখানে থার্ড হাউসও আপনাদের ভালো থাকবে। অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং এর কাজের সাথে যারা যুক্ত আছেন, অথবা ঘোরাফেরা সংক্রান্ত কাজ যারা করেন, কথা বলা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, অর্থাৎ কমিউনিকেশন হতে পারে, টিচিং হতে পারে, অথবা মার্কেটিং হতে পারে, এই সংক্রান্ত কাজগুলো আপনাদের খুব ভালো চলবে। একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু বন্ডিং অ্যাটাচমেন্টের জায়গাটা অবশ্যই ভালো থাকবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে বিশেষ করে 17 তারিখের পরবর্তী সময়ে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস আপনি অবশ্যই ফিল করতে পারবেন। একই সাথে শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে 17 তারিখের পরবর্তী সময়ে। তো শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, কাছাকাছি কোথাও ঘুরতে আপনি যেতে পারেন। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, ফোর্থ হাউসের লর্ড শুক্র গ্রহ, শুক্র আপনাদের রাশিতে অবস্থান করছেন। মিড সেপ্টেম্বরের পরবর্তী সময়ে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। তো দেখুন, এখানে প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। প্রপার্টি যদি আপনি ক্রয় বিক্রয় করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কোনো ডিল যদি আপনি ফাইনাল করতে চান, তার জন্য ভালো সময় থাকবে। তো ঘর পরিবারে কিছু রেনোভেশন আপনি করতে পারেন, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি ক্রয় সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়া থাকে, তার জন্য আপনার অবশ্যই ভালো সময় থাকবে। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। ফোর্থ হাউসে মঙ্গল অবস্থান করছেন। দেখুন, আপনার মায়ের মধ্যে রাগ, জেদ আপনি একটু বেশি লক্ষ্য করতে পারেন 13 তারিখের আগে পর্যন্ত সময়টাতে। 13 তারিখের পরবর্তী সময়ে মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এডুকেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে পড়াশোনা আপনাদের খুব ভালো চলবে। পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে বিদ্যার্থী যারা আছেন, আপনাদের যদি কোনো এক্সাম থাকে, কোনো কম্পিটিশন থাকে, ভালো ফল আপনি অবশ্যই করতে পারবেন, সেই সম্ভাবনা রয়েছে। একই সাথে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, কোনো এডুকেশনাল কোনো নতুন অ্যাডমিশন যদি নিতে চান, কিছু পরিবর্তন যদি করতে চান, তার জন্য ভালো সময় থাকবে।
রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফিফথ হাউস অর্থাৎ আমাদের পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। তো থার্ড হাউসে অবস্থান করছেন, তারপর চতুর্থ ভাবে প্রবেশ করবেন। তো রিলেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকবে, রিলেশন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই। ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য সম্পূর্ণ সেপ্টেম্বর মাস ভালো থাকবে। তো সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। সন্তান সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন অথবা মুক্তির পথ অবশ্যই পেতে পারেন। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? নবম ভাবে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন, দাম্পত্য সংক্রান্ত যদি কিছু পরিবর্তন আপনি করতে চান অথবা কিছু অ্যাড অন যদি করতে চান সেক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে। একই সাথে দেখুন, দাম্পত্য সংক্রান্ত দিক নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম থাকতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। এটা নিয়ে কখনো কখনো দাম্পত্য জীবনে ক্ষণিকের জন্য প্রবলেম তৈরি হতে পারে, তবে সেটা আবার ঠিকও হয়ে যাবে। তো দাম্পত্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করুন, তবে মেজর কোনো ভয়ের কারণ থাকছে না। ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ড আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। নবম ভাবে শনিদেব রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন, এখানে ভাগ্যস্থান কিন্তু আপনাদের বিশেষ কিছু ভালো থাকবে না। ভাগ্যের ফল পেতে আপনাদের সমস্যা হতে পারে, প্রবলেম হতে পারে, যে কোনো ফল দেরিতে প্রাপ্তি হতে পারে। তো ভাগ্যের দিক থেকে একটু পিছিয়ে আপনাদের থাকতে হতে পারে। বাবার সাথে মেন্টালি ডিস্টেন্স আপনাদের থাকতে পারে। তো একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান আপনাদের এখানে নবম ভাব কিন্তু ভালো থাকছে না। তো আপনার জন্মছক বিচার করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের জন্য বেটার হবে। একই সাথে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে, বিশেষ করে বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন আপনাদের জন্য আরও ভালো সময় থাকবে। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান সেটা আপনি অবশ্যই করতে পারেন। কেরিয়ারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের থার্ড হাউস এবং ফোর্থ হাউসে অবস্থান করবেন সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে। তো এখানে কেরিয়ারের জায়গাটা আপনাদের ভালোই থাকবে, কাজ আপনাদের ভালো চলবে। বিশেষ করে 13 তারিখের পরবর্তী সময়ে কর্মজীবনের দিক থেকে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। 13 তারিখের আগে পর্যন্ত কাজ নিয়ে অকারণ ছুটোছুটি আপনাদের হতে পারে। তো কর্মজীবন আপনাদের সম্পূর্ণ সেপ্টেম্বর মাসেই ভালো থাকবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য 13 তারিখের পরবর্তী সময়টা বেশি ভালো থাকবে। 13 তারিখের আগে যদি কোনো ইন্টারভিউ থাকে, কোনো এক্সাম যদি থাকে, সেক্ষেত্রে সেই সময়টা একটু চ্যালেঞ্জিং আপনাদের জন্য থাকবে। তো পরিশ্রম কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে।
ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। দেখুন, এখানে সপ্তম ভাবের লর্ড রেট্রোগ্রেড অবস্থায় নবম ভাবে অবস্থান করছেন, তবে বুধের অবস্থান ভালো থাকছে, তো ব্যবসা আপনাদের ভালো চলবে। তবে কখনো কখনো একটু আপ অ্যান্ড ডাউন আপনাদের থাকবে, শনিদেব যেহেতু বর্তমানে বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন। তবে ব্যবসা ভালো চলবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। ব্যবসাতেও বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান একটু ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবে সিদ্ধান্ত নেবেন। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।